সবাই দোয়া উপলক্ষে ইস্তেগফার পড়ি তিনবার, সূরা ফাতিহা একবার, কুল হুয়াল্লাহ, সূরা ইখলাস তিনবার, দরুদ শরীফ তিনবার পড়ি। কেন করব? আজকে ছোট ছোট বাচ্চাদের হাতের মধ্যে আমপারা, আমপারা মানে কোরআন শরীফেরই একটা পাড়ার নাম আমপারা, তিরিশ পারা। এই একশো দশ জনের হাতের মধ্যে, বাচ্চাদের হাতে, এই ছোট ছোট বাচ্চা ওয়ানে পড়ে, প্রথম শ্রেণীর ছাত্র, এদের হাতের মধ্যে দেওয়া হচ্ছে, কত বড় সৌভাগ্য। আবার দ্বিতীয়ত পঞ্চাশ জনের হাতের মধ্যে দ্বিতীয় শ্রেণীর ছেলে এবং মেয়েদের হাতে পঞ্চাশ জনের হাতে কোরআন শরীফ দেওয়া হচ্ছে, পবিত্র কোরআন কারীম। বাস।
রব্বি ইয়াসসির। রব্বি জিদনি ইলমা। রব্বি জিদনি।
নামাজের সময় সামনে আমাদের নামাজ আছে, এই জন্য দোয়া হবে, দোয়ার পর আমরা নামাজ পড়বো ইনশাআল্লাহ। ওরা পড়বে এক আয়াত পড়ি। হ্যাঁ,
সবাই সবাই বের করেন, সবাই বের করেন,
সূরা ফাতিহা বের করো, সূরা ফাতিহা, সূরাতুল ফাতিহা,
সবাই বের করেন, হ্যাঁ বের করেন।
সূরাতুল ফাতিহা। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সূরা ফাতিহা বলার পর আমিন বলতে হবে। এখন আমরা দোয়া করবা, এটাই তোমাদের সবক হলো। হ্যাঁ, বন্ধ করো, বন্ধ। হ্যাঁ, তারপর আমার গলা। যারা কোরআন শরীফ লিখছে তাদের হলো না, তাই না? সূরা ফাতিহার প্রথম আছে, তাই নাই?
সূরা বাকারা
এরপর তো আছে ওই যে সূরাতুল বাকারা, সূরাতুল বাকারা একটা আয়াত পড়াই দেই, তোমরা হয়তো ভাবলা আমার দিক দিল না হুজুর, শুধু আম পাড়াক দিল। ধরো ধরো ধরো,
ধরেন, সবাই ধরেন। কোরআন শরীফ যারা লিখছেন তারা সবাই কোরআন শরীফ বের করেন।
দাও, দেখা দাও। হ্যাঁ, সূরাতুল বাকারা মাদানিয়া, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। বাস, এখন নামাজের সময় আছে, দোয়া হবে। আল্লাহুম্মা বন্ধ করো, বন্ধ করো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া মুজিবুস সাইলিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আপনার জানা বাকি নাই আল্লাহ। আল মানার একাডেমি কর্তৃক দোয়ার আয়োজনে মাওলা ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে বেহেশতের চড়ুই পাখিদের হাতের মধ্যে কোরআন আর আমপারা শরীফ হাতে দেওয়া হলো। আল্লাহ আল্লাহ অভিভাবক বিন্দু সহ আমরা গুনাহগাররা এই বাচ্চাদেরকে নিয়ে, নিষ্পাপ বাচ্চাদেরকে নিয়ে, আল্লাহ বেহেশতের মাসুম বাচ্চাদেরকে নিয়ে আল্লাহ আমরা গুনাহগাররা আপনার শান শাহ দরবারে হাত উঠাইছি। আল্লাহ আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দি। আল্লাহ আমাদের গুনাহ খাতাগুলি মাফ করে দিয়া আমরা যারা হাত উঠাইছি, যাদের বাবা নাই মা নাই, আল্লাহ অনেক এতিম বাচ্চা আছে যাদের বাবা নাই মা নাই, আবার অনেকের মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই। আল্লাহ এমন এতিম বাচ্চাদেরকে নিয়ে আমি গুনাহগার আল্লাহ মুহররম মাসে আপনার দরবারে হাত উঠাইছি। আল্লাহ আমাদের জীবনে সব গুনাহ খাতাগুলি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ এই সমস্ত বাচ্চাদের যাদের বাবা নাই, মা নাই, দাদা দাদি, নানা নানি, যারা ছোটবেলায় আমাদের মুখের মধ্যে গালের মধ্যে চুমু দিছিল মাওলা, ঠোঁটের মধ্যে চুমু দিছিল, কপালের মধ্যে চুমু দিছিল মাওলা। আল্লাহ বড় আশা ছিল, আল্লাহ তাদের আশা পূরণ না হতে দুনিয়ার মধ্যে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ ভাবছিল এই বাচ্চারা বড় হবে, আমি দেখবো, আলিম হবে, হাফেজ হবে, হাফেজ হবে, আলেম হবে। আল্লাহ সেই আশা পূরণ হয় নাই মাওলা। আপনার ডাকে সাড়া দিয়া সাদা কাপড় পরা মাটির নিচে চিরদিনের জন্য ঘুমায় গেছে। আল্লাহ ওই দাদা দাদি বাবা মা নানা নানির কবরগুলাকে আপনি জান্নাতের বাগান বানায়া দিন। আল্লাহ যে সমস্ত বাচ্চাদের হাতের মধ্যে কোরআন শরীফ দেওয়া হলো, আল্লাহ এদেরকে বড় আলিম বানায় দেও আল্লাহ। আমপারা দেওয়া হলো, এদেরকে বড় মুহাদ্দিস মুফাসসির বানায় দিও আল্লাহ। জগৎ বিখ্যাত মুহাদ্দিস মুফাসসির বানায় দিও। পিতা মাতা কিয়ামতের ময়দানে নূরের তাজ পরায়া দিও আল্লাহ। বাবা মাকে নূরের তাজ পরায়া দেওয়া মাহশার ময়দানে উঠায়ও আল্লাহ। কতবার আল্লাহ অভিভাবক আছে, আল্লাহ কষ্ট করে আল্লাহ ভ্যান খেটে খেটে আল্লাহ পরের বাড়ির কিষান পাট দিয়ে আর টাকা পয়সা জোগা দেয় মাওলা, বই পুস্তক কিনা দেয়, বেতন দেয়, নিজে ভালো খায় না, ডাব মিশ্রি খায় না মাওলা, ওই টাকাগুলো বাচ্চাদের লেখাপড়ার মধ্যে খরচ করে বাবু। আল্লাহ এই ওসিলা করিয়া বাবা মাকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করিও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে তাদেরকে বাঁচা দিও আল্লাহ। কিয়ামতের ময়দানে নূরের তাজ পরায়া দেয়া উঠাইও আল্লাহ। আল্লাহ প্রতিষ্ঠানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আল্লাহ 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 পরিচালক এবং সাথে যারা শিক্ষক বৃন্দ আছে মাওলা, শিক্ষিকারা আছে মাওলা, সকলকে আপনি আল্লাহ সুন্দর জীবন দান করিও ইয়া আল্লাহ। আল্লাহ টেনশন মুক্ত জীবন দান করিও আল্লাহ। আল্লাহ অভিভাবকদেরকে বাচ্চাদেরকে সুস্থ রাখিও আল্লাহ। অসুখ বিসুখ থেকে আপনি সাফায়ে কামেলা দান করিও আল্লাহ। আল্লাহ প্রতিষ্ঠানকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আল্লাহ এত সুন্দরভাবে তারা কোরআন পড়তে পারে, হাদিস শিখে আল্লাহ, মাসলা মাসাইল শিখছে আল্লাহ, এই ওসিলা করিয়া আল্লাহ প্রতিষ্ঠানকে কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। হিতাকাঙ্ক্ষীদেরকেও আপনি আল্লাহ পবিত্র জীবন দান করেন আল্লাহ। আল্লাহ মাদ্রাসার হিতাকাঙ্ক্ষীদেরকে পবিত্র জীবন দান করিও আল্লাহ। আল্লাহ খাস করে মাওলা এই শরীর আল্লাহ কচি কাঁচা বাচ্চারা যারা আমপারা হাতে নিল আল্লাহ এদেরকে কোরআনের হাফেজ বানায় দিও। যারা কোরআন হাতে নিল এদেরকেও কোরআনের হাফেজ মুহাদ্দিস মুফাসসির বানায় দিও।
আল্লাহ উচ্চ শিক্ষিত হওয়া তৌফিক দান করিও আল্লাহ, আদর্শ জীবন গড়া তৌফিক দান করিও আল্লাহ। আল্লাহ আমাদের দোয়া খান আপনার হাবিবের ওসিলা করে কবুল আর মঞ্জুর করে নিন আল্লাহ। আমরা যারা অসুস্থ আছি মাওলা, আমাদেরকে সুস্থতা দান করিন আল্লাহ। আল্লাহ আমাদের এলাকার প্রবীণ একজন আলিম, আলিমে দ্বীন শাহজাহান ভাই অসুস্থ অবস্থায় আছেন আল্লাহ, সবাই কামেলা দান আল্লাহ। সাথে সাথে আমরাও যারা অসুস্থ, আমি নিজেও অসুস্থ মাওলা, আল্লাহ আমাদেরকে সাফায়ে কামেলা দান করেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে সাফায়ে কামেলা দান করেন। আপনার হাবিবের ওসিলা করে আমাদের দোয়াখানা কবুল আর মঞ্জুর করে নিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদু।